হ্যালো ফুটবল ফ্যান্স, বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য এরই মধ্যে দল গোছাতে শুরু করেছেন Lionel scaloni. পরবর্তী মাসে চিলি ও কলম্বিয়ার বিপক্ষের ম্যাচকে ঘিরে তিনি এরই মধ্যে আঠাশ সদস্যের একটি স্কোয়াড ঘোষণা করেছেন, যেখানে লিওনেল messi বাদেও বেশ কয়েকজন খেলোয়াড় ইনজুরি কিংবা ফুটবলীয় সিদ্ধান্তের কারণে স্কোয়াডে ডাক পাননি। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলিতে মূলত ইনজুরির কারণেই মাঠে দেখা যাবে না লিওনেল মেসিকে। কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে পাওয়া চোট থেকে পূর্ণ ফিট হয়ে ওঠেননি তিনি, যার কারণে এই স্কোয়াডে তাকে রাখেননি Lionel scaloni. এছাড়া অবসরের ঘোষণা দেওয়ার কারণে অ্যাঞ্জেল ডিমারিয়াকেও স্কোয়াডে রাখেননি Lionel scaloni. এই দুই মহাতারকা বাদেও Paolo Dybala, Exequiel Palacios, Marcos Acuna, Lucas Martinez Quarta এবং Franco আরমানিকে স্কোয়াডে ডাকেননি Lionel scaloni. এদের মধ্যে এজাকুয়েল প্যালাসিওসও ইনজুরির কারণে স্কোয়াড থেকে বাদ পড়েছেন। কোপা আমেরিকা শেষ হওয়ার পরেই তিনি তার হাঁটুতে চোট পান এবং যার কারণে তাকে অস্ত্রোপচারও করাতে হয়েছে, যার ফলে সেপ্টেম্বর মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য স্কোয়াডে ডাক পাননি এজাকুয়েল প্যালাসিওস। এই ম্যাচগুলির দ্বারাই messi ডিমারিয়ার অনুপস্থিতিতে Argentina দলে Paolo দিবালার যুগের নতুন শুরু দেখতে পাচ্ছিলেন ফ্যান্সরা, কিন্তু তিনি ইউরোপিয়ান ক্লাব ফুটবল ছেড়ে সৌদি প্রো লিগে পাড়ি জমানোর খুবই কাছাকাছি পৌঁছে গেছেন, যার কারণে আগেও বলেছি এবং এখনও বলছি, তার ওই একটিমাত্র সিদ্ধান্তের কারণে তিনি স্কোয়াডে সুযোগ পাননি এবং তার পুরোপুরিভাবে সৌদি প্রো লিগে পাড়ি জমানোর পর আবারও Argentina দলে তার ফিরে আসাটা অনেকটাই কঠিন হবে। এদেরকে ছাড়াও সর্বশেষ দুই কোপা আমেরিকার চ্যাম্পিয়ন Marcos acuna এবং লুকাস মার্টিনেজ কোয়াত্রাও এই ম্যাচগুলির জন্য স্কোয়াডে সুযোগ পাননি। এই দুজন খেলোয়াড় মূলত লিওনেল স্কালোনির সিদ্ধান্তের কারণে স্কোয়াডে ডাক পাননি। সেভিয়া ছেড়ে এরই মধ্যে Marcos Acuna Argentine club River প্লেটে নাম লিখিয়েছেন এবং Lionel scaloni বত্রিশ বছর বয়সী এই লেফট ব্যাকের জায়গায় তরুণ কোনো খেলোয়াড়কে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলিতে খেলিয়ে দেখতে চান, যার কারণে আকুনাকে না ডেকে নিকোলাস ট্যাগলেফিকোর ব্যাকআপ হিসেবে ব্রাইটনের ভ্যালেন্টাইন বার্কোকে ডেকেছেন Lionel scaloni এবং লুকাস মার্টিনেজ কোয়াত্রার জায়গায় তিনি ডেকেছেন লিওনার্দো বালেদ্রিকে। অলিম্পিক মার্সেলের পঁচিশ বছর বয়সী এই ডিফেন্ডার লুকাস মার্টিনেজ কোয়াত্রার জায়গায় Argentina স্কোয়াডে ডাক পেয়েছেন এবং বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচগুলির দ্বারাই তিনি পাকাপোক্তভাবে Argentina দলে জায়গা করে নিতে পারেন। এছাড়া নিজের পছন্দের গোলকিপার Franco আরমানিকেও এই ম্যাচগুলির জন্য স্কোয়াডে জায়গা দেননি Lionel scaloni. দু হাজার একুশ কোপা আমেরিকার আগে লিওনেল স্কালোনির দলে মূল গোলরক্ষক এবং পরে ব্যাকআপ গোলরক্ষক হিসেবে খেলেছেন Franco Armani. তিনি মূলত দু হাজার চব্বিশ কোপা আমেরিকা জয়ের পরই দল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন এবং যার কারণে তার জায়গায় স্কোয়াডে ওয়াল্টার বেনিটেজকে সুযোগ দিয়েছেন Lionel scaloni.